ভারতের কাছে বাজেভাবে হেরে বিশ্বকাপ জেতার স্বপ্ন শেষ হলো বাংলাদেশের। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ। শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল নাজমুল শান্তরা। জবাবে ভারত ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই বাংলাদেশি বোলারদের ওপর চড়াওভাবে খেলতে থাকেন। বিরাট কোহলি ও রোহিত শর্মা খুব দ্রুত আউট হলেও ঋষভ পান্তের 24 বলে 36 ও হার্দিক পান্ডিয়ার সেই দিকে 27 বলে ঝড়ো ফিফটির উপর ভর করে নির্ধারিত 20 ওভার শেষে 196 রানের পাহাড় সমান রান সংগ্রহ করে ভারত। জবাবে বাংলাদেশ বড় লক্ষ্য তাড়া করতে নেমে এই দিনও ব্যর্থ লিটন কুমার দাস। লিটন দাস 13 রানে আউট হলে তানজিম সাকিবের 29 ও নাজমুল শান্তের 40 রানের উপর ভর করে সম্মানজনক স্কোর দাঁড় করাতে পারলেও পরাজয় এড়াতে পারেনি টাইগাররা। শেষ পর্যন্ত ব্যাট করে নির্ধারিত 20 ওভার শেষে 146 রান সংগ্রহ করে বাংলাদেশ। আর ম্যাচটি হারে 50 রানের বিশাল ব্যবধানে। এই হারের ফলে আগেভাগেই সেমিফাইনালের স্বপ্ন শেষ হয়ে গেল বাংলাদেশের। তো দর্শক, বিশ্বকাপের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।